আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rahul's Kitchen আজকে আপনাদের সাথে রাহুলস কিচেনের আজকে আরেকটি নিজস্ব রেসিপি নিয়ে চলে এসেছে। বাই the way, আমি আমার ঘরের শেফ রুবেল, আর আপনারা দেখছেন Rahul's Kitchen. আর আজকের রেসিপি কালো জিরায় রুই মাছের ঝোল। তাহলে বন্ধুরা চলুন দেখে আসি কালো জিরায় রুই মাছের ঝোল করতে কি কি লাগছে। রেসিপিটি ভালো লাগলে আপনারা অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন এবং আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটি আপনাদেরকে কেমন লাগলো। প্রথমে আমি নিয়ে নিয়েছি চার টুকরো রুই মাছ, এটা আমি ধুয়ে পরিষ্কার করে ভেজে নিচ্ছি। অপরদিকে আমি একটি কড়াইতে সামান্য সয়াবিন তেল দিয়ে সেটা একটু গরম হলেই আমি তাতে দিয়ে দিব প্রথমে কয়েকটি শুকনো মরিচ এবং কালো জিরা ফোড়ন। ফোড়নটা দিয়ে একটু আমি নেড়ে চেড়ে তাতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে রেসিপিটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আপনি ফুল রেসিপিটা দেখবেন এবং পেজটিকে ফলো করে লাইক করে দিবেন। পেঁয়াজের সাথে আমি কয়েকটা কাঁচামরিচও দিয়েছি। একটু নেড়েচেড়ে আমি কিছুটা মোটা করে রসুন কুচি দিয়েছি। রসুন কুচিটা মাস্ট, এই কালো জিরা রেসিপিতে রসুন কুচিটা খেতে খুবই ভালো লাগে। তারপরে আমি দিয়ে দিলাম সামান্য আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে আমি সামান্য গরম পানি দিয়ে সেটা নেড়ে চেড়ে দিয়ে দিব শুকনো উপকরণগুলো। শুকনো উপকরণের মধ্যে আমি খুবই সাধারণ তিনটি উপকরণ দিব। দিয়েছি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। এই রেসিপিতে আমি জিরা গুঁড়ো ব্যবহার করব না, তাহলে কালো জিরার যে একটা নিজস্ব গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না। সমস্ত মশলাগুলো একটু কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে আবার একটু কষাবো। ভিউয়ার্স, এই রেসিপিটি আপনারা আমার ইউটিউব চ্যানেলেও দেখতে পাবেন। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে পানিটাকে শুকিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। এই পানিটা দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করব। ভিউয়ার্স, যারা আমার ফলোয়ার আছেন তাদের সবাইকে ধন্যবাদ। যার যারা নতুন ফলোয়ার হবেন তাদেরও অগ্রিম শুভেচ্ছা এবং যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইব হয়েছেন তাদের সকলকে অশেষ ধন্যবাদ এবং নতুন যারা বন্ধুরা সাবস্ক্রাইব হবেন তাদেরকে অশেষ ধন্যবাদ। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে। মাছগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেব। তারপর পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করব।
ভিউয়ার্স, আপনারা তো জানেন Rahul's Kitchen খুব সহজেই রান্না বাড়া করা হয় এবং মজা করে খাওয়া হয়। ঢাকনাটা তুলে এখন আর আমি খুন্তি দিয়ে রান্না করব রান্না করব না, আমি একটু নেড়ে চেড়ে রান্নাটা কমপ্লিট করব। বাস, আমার কিন্তু রান্নাটা একেবারেই কমপ্লিট। আজকে আর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো না, এখান থেকে আমি রান্নাটা শেষ করব। আবার আপনাদের কাছে আমার অনুরোধ রইল, একবার বাড়িতে খেয়ে দেখবেন। দেখেন মাছের গায়ে কতটা কালো জিরা লেগে আছে। খুবই মজাদার একটা রেসিপি, একবার খেলে বারবার আপনারা বানাতে চাইবেন। ভিউয়ার্স, আপনারা আছেন বলে আমি বারবার বিভিন্ন রকমের রান্না নিয়ে আসি। তাহলে আজকের মতো আপনাদের সাথে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।